নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। The Arsu's diaries আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছোটদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমার পরিচিত কয়েকজনের আবদারে আমি তাদের জন্য খাবার বানিয়েছি, তো সেই ভিডিওটাই তুলে ধরলাম। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এই শুভঙ্কর, বাপিকে
ম্যাগি খাও, ম্যাগি ম্যাগি আছে, প্রচুর জোর খিদে পেয়ে গেছে। হ্যাঁ ও হ্যাঁ, মালা ভালো হয়েছে বলো।
বাপিকে মালাটা পরিয়ে দাও না, যে দশ তারিখ তো। হ্যাঁ, তবে এখন দাম বড্ড বেড়ে গেছে ফুলের।
মালা আগের মতো গাঁথা হচ্ছে না, দেখো খুলে খুলে তো পড়ে যাচ্ছে।
হুম, পড়ে পড়ে
বলছি এরকম রাখবো না এমনি এ করে দেবো, যেরকম যেরকম দিই সেরকমই দিই তো।
কুড়ি। এই যে শুভঙ্কর এখানে পেঁয়াজ কাটছে, অনেক দেরি হয়ে গেছে তাই সবাই ধরপড় করছে। পেঁয়াজ কেটে নাও। এইদিকে মা বসে মাংস ধুচ্ছে। যে মা আর শুভঙ্কর দুজনে মিলে আবার শুরু করে দিয়েছে। এবার মা ম্যারিনেট করছে মাংসটা, রসুন দিচ্ছে,
হ্যাঁ কত সময় দেবো না একটু আগে এর মতো দিয়ে দিন, মাংসের মতো দিয়ে দিন আগে আপনি।
আদা দিল,
হ্যাঁ
দইটা ফাটিয়ে নিচ্ছে। ম্যারিনেট করা হয়ে গেল, এবার রান্না শুরু হবে। তেল অলরেডি দিয়ে দিয়েছে, এদিকে পেঁয়াজও কাটা রাখা আছে।
আর দেড়শো পাঁচশো টাকা নিলে পনেরো টাকা।
গরম তেলে পেঁয়াজ চলে গেছে। এই গরম তেলে পেঁয়াজ ছাড়তে না আমার খুব ভালো লাগে। এখানে এই যে মাংস ম্যারিনেট করে রাখাও আছে। বলছি শুভঙ্কর, তুমি যে তুমি যে রান্নাটা করছো, তো কিসের জন্য রান্না করছো সবাইকে একটু বলো।
হুম হ্যাঁ, এটা অ্যাকচুয়াল মাঝে মাঝে আমাদের কদমতলায় দেশপ্রিয় মিষ্টির দোকান আছে, আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, আর যারা কদমতলা বা হাওড়া থেকে দেখছেন তারা জানবেন হয়তো।
দেশপ্রিয় মিষ্টির দোকান মাঝে মাঝে আমার হাতে রান্না খেতে চায়, মানে আমার মায়ের দুজনের হাতেই রান্না খেতে চায়, ওই জন্য মা পলোয়াটা করে আর আমি চিকেন কষাটা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজ সেই জন্যই আজকে হঠাৎ করে একদিন বললো যে শুভদা তাহলে একদিন করো না তাহলে। তো আমি বললাম যে হ্যাঁ, না করার কি আছে, কবে করবে বলো। এবার যেহেতু মঙ্গলবার আমার নিরামিষ থাকে, ওই জন্য আমি বললাম তাহলে বুধবার দিন করো তাহলে। আর বৃহস্পতিবার ফার্স্টে বৃহস্পতিবার বলেছিলাম, বাট বলে না অত ওই দিনটা করতে হবে না, বুধবার দিন তাহলে করে দাও। ওই জন্য বুধবার দিন করছি।
ঠিক আছে করে নাও। ওমা বলছি খিদে পাচ্ছে, একটু ম্যাগি করো না। তিনজনেই এখন টিফিনে আমরা ম্যাগি খাবো। বাড়ি দুটো কুক দুদিকে রান্না করছে, দুটো গ্যাসে দুজনে রান্না করছে। এইদিকে হচ্ছে আমাদের ম্যাগি আর এইদিকে হচ্ছে চিকেন। চিকেন চিকেনের কালারটা এখনো মানে মোটামুটি এসছে আর আসবে।
এই তো সবই দিয়েছি, এখন কষেছি, কষার পর তারপর দিই।
এদিকে সুমঙ্কর একা একাই ম্যাগি খাচ্ছে, আমাকে আর দিচ্ছে না। উম আমাকে একটু দাও
খিদে পেয়ে গেছে, কি করবো? খাও দাও।
দাও। দেওয়ার ইচ্ছে না থাকলে এরকম ভাবেই দেয় লোক।
কেন গরম নাকি?
না না, মুখে পুরো মাখিয়ে দিলে। দাও,
আরে আমি খেয়ে তুমি বাকিটা তুমি খাবে তারপর। আমার খিদে পেয়ে গেছে খুব জোর।
তাও তো খাবে না খানা বলছিলে, হওয়ার পর ঠিক খেয়ে নেবে। আমাদের রান্না ফিফটি পার্সেন্ট কমপ্লিট। এদিকে হাঁড়িও চেপে গেছে।
কি বলছে তখন যে কালারটা কেন ফেড হয়েছে তো?
কি? হ্যাঁ
এদিকে এসে একবার দেখাও একবার, এটা ফেড কালার?
না গো, এখন পুরো লাল লাল।
এটা পুরো উপর দিয়ে দেখো, উপর দিয়ে দেখো, পুরো দেখো একবার।
হ্যাঁ হ্যাঁ সে জানি।
এটা কিন্তু কোনো ফুড কালার নয়, ঠিক আছে? ঘরোয়া ঘরোয়া রান্নায় ঘরোয়া রান্নায় কোনো ফুড কালার ইউজ হয় না। এটা সম্পূর্ণ কাশ্মীরি লঙ্কার কালার।
হ্যাঁ সে
এটা কালার আসবে, মাংস যত মাংস কেন যে কোনো জিনিস যত ভালো সেদ্ধ হবে তত তার কালার বেরিয়ে আসবে।
হ্যাঁ তো জানি। হুম হ্যাঁ।
যতক্ষণ না এটা মানে হচ্ছে এটা অলমোস্ট সিক্সটি পার্সেন্ট ডান, আর ফর্টি পার্সেন্ট বাকি আছে।
ও কি মা, মা তো মা তো আবার চালটাও এখন দিয়ে দিচ্ছে।
মামার চাল এক ঘন্টা চালটা ভেজানো ছিল।
হ্যাঁ
মায়ের পলোয়ার দায়িত্ব আর আমার চিকেন কষার দায়িত্ব
হ্যাঁ, না মা পোলাওটা খুব সুন্দর করে কিন্তু, এটা কিন্তু মানতে হবে।
একশো বার।
তো দুদিকে দুজনের রান্না হচ্ছে, যেন কম্পিটিশন লেগেছে।
কে আগে করবে, কে আগে করবে?
আগে মা এই শুরু করলো, বাজে বকো না।
আমি জিতবো।
হ্যাঁ তুমি কখন থেকে করছো?
মাংস করে বসে থাকবে, কি করে খাবে হাঁ করে।
হ্যাঁ হ্যাঁ, মাংস হয়ে বসে থাকবে। পোলাও তো বসু
কেন শুধু না মাংস শুধু খাওয়া যায়, কে বলে মাংস
খাওয়া যায় শুধু, কিন্তু পোলাও তবুও শুধু খেয়ে পেট ভরে যাবে, মাংস আর কত মানুষ খাবে, কে যে পেট ভরবে।
বলো?
এই তো ভাত এখনো ফুটো ধরেনি, এই বসিয়েছে, ভাত এখনো ফুটো ধরেনি।
খাবে, দু পিস করে খেয়ে নেবে। ওহো পুরো লাল লাল ঝাল ঝাল, না বেশি ঝাল দিই কারণ আমার ক্লায়েন্ট বেশি ঝাল খায় না, বিনা পয়সা বিনা পয়সা ক্লায়েন্ট, এগুলি তো ভালোবাসা।
বিশেষ করে আমি, হ্যাঁ আমি একদম ঝালটা খেতে পারি না।
ওরাই পয়সা দেয়, মিথ্যে কথা বলে লাভ নেই, ওরাই পয়সা দেয়, আমরা খালি বানিয়ে দিই খালি, ব্যাস এই হচ্ছে।
হুম
কারণ ওই হয় না যে হোস্টেলের মতো ওদের লাইফটা হচ্ছে, মানে ওরা সাত আট জন একসঙ্গে থাকে, এবার ওই কে কিরকম বানায় সেটা ওই জন্য ওদের ভালো লাগে না, ওই জন্য বলে শুভদা মাঝে মাঝে তুমি বানিয়ে দেবে, আমি তাই বানিয়ে দেবো, আমার কি আছে, আমার তো সন্ধ্যাবেলায় পুরো ফ্রি থাকে।
হ্যাঁ তোমরা রান্না করো।
হ্যাঁ এই যে আমাদের পলোয়া রেডি। ও দারুণ কালারটা এসছে, মা কিন্তু পলোয়াটা কিন্তু দারুণ করে, দেখতে পাচ্ছেন? ও দারুণ।
এখন ফিনিশিং হয়নি, দাঁড়া ফিনিশিং হোক।
হ্যাঁ হ্যাঁ ফিনিশিং এখন কাজু ঘি পড়বে, কাজু পড়বে, অনেক কিছু পড়বে। আস্তে আস্তে আস্তে, আমি করে দেবো নাকি?
আচ্ছা
আমি করে দেবো?
না
হ্যাঁ গরম লাগলে আমি করে দিচ্ছি তাহলে।
এরম ভাবেই করি গো, একটু বড় হাঁড়িতে করি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে করুন, সাবধানে করুন।
এইটা তো মনে হচ্ছে কম চালের করেছে, দু কেজি আড়াই কেজি তিন কেজি পর্যন্ত করেছে। চালিয়ে দেবো পাখা। কালারটা কিন্তু সত্যি ভালো এসছে বলো শুভঙ্কর।
ফোড়নটা দিলে তবে ঠিক আসবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফোড়নটা দিলে আর একটু ভালো করে সব হবে। আর তোমার কতদূর শুভঙ্কর?
হয়েছে,
কিন্তু my first হয়েছে, মায়ের খালি ফোড়ন দিলেই কমপ্লিট।
দুটো গ্যাসে না করে কড়া নাহলে ফোড়ন দিতে পারো, নাহলে কি অন্য কড়াই করে নেবো।
ও হ্যাঁ, কড়া না হলে তো মা ফোড়ন দিত।
আমি ছেড়ে দিলাম, যাও।
এই না, তোমার কড়াটা রান্না হলে তবে মা ফোড়ন দিতে পারবে।
আর নাহলে অন্য কড়াই দিয়ে দিচ্ছি, ছাড়ো
হ্যাঁ আবার দুটো কড়া করবে?
কি হবে, তুমি তো মাজবে, আমরা তুমি তো মাজবে, তাহলে আপনি বেশি করে খা, আপনি বেশি করে করুন, দশ বার দশ বারোটা করুন।
হ্যাঁ আজকে আবার,
আমরা রান্না করছি সেই তিন ঘন্টা ধরে রান্না করছি, ও খালি খাবে আর পালিয়ে যাবে, হবে না। তুমি মাজবে, আমরা চার পাঁচটা আরো বেশি বাসন করবো আজকে।
হ্যাঁ আজকে আবার বাসন মাজার দায়িত্ব আমার। ঘি কাজু কিশমিশ ফোড়ন দিয়ে পোলাওটাকে কি, এটাকে কি বলে মা?
ম্যারিনেট করতে হয়, ম্যারিনেট।
মাখিয়ে নেবো।
মাখিয়ে নেবে। এক একজন এক একভাবে রান্নার প্রসেস করে তো, তো আমার মা এইভাবে প্রসেস করে পোলাওটা করে, লাস্টে ফোড়নটা এইভাবে মাখিয়ে নেয়, কারণ চালটা দিয়ে কড়াই মারলে চালটা ভেঙে ভেঙে যায়, শক্ত শক্ত হয়ে যায়, সেই জন্য মা এইভাবে করে। কিন্তু এতে খেতেও কিন্তু দারুণ হয়। হুম, হাতে গরম লাগছে না মা?
গরম লাগলে এরম ভাবে তো করি আমি, হাত লাল হয়ে যায়।
হুম,
আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে।
হ্যাঁ,
তাড়াহুড়ো নয় শুভঙ্কর,
কে দুটো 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 খুন্তি দিয়ে করুন না,
হবে না ওরকম ভাবে।
যেরকম চাউমিন করে যেরকম ভাবে।
যেটা ভাবছো সেটা হয় না,
আসলে চিনিটাও তো মাখানোর ব্যাপার আছে।
আপনি যেটা হয়
এবার থেকে চিনিটা রস করে দিয়ে দেবেন।
রস করেও দিই, রস করেও দিই, কম হলে দিই।
বাহ, মাংসটার তো খুব সুন্দর গন্ধ উঠেছে গো, মাংসটা কিন্তু খুব সুন্দর গন্ধ উঠেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, গন্ধটাও খুব ভালো উঠেছে আর দেখতেও মাংসটা খুব ভালো লাগলে, বুঝলে?
তুমি বেশি কথা না বলে তাড়াতাড়ি যাও, বাসনগুলোকে মাছ গিয়ে।
মাছ বাগে রান্নাটা তো হোক, মায়ের কমপ্লিট, তোমার তো কমপ্লিট হয়নি।
আমার তো হয়ে গেছে, আমি তো আমি তো খালি জাস্ট একটু ফোটাচ্ছি খালি এখন,
আমার দম নিয়ে জলের বোতল।
আর এইদিকে মায়ের পোলাও রেডি। এবার আমার বাসন মাজার দায়িত্ব।
খাওয়া দাওয়ার পর যদিও সেটা। সো এই যে ভাগ বাটোয়ারা এবার হচ্ছে, এবার এই যে আমাদের ভাগ বাটোয়ারা হচ্ছে এখন, এই চলে গেল কন্টেনারের মধ্যে। দারুণ হয়েছে বলো এই তো, চিকেনটা ভালো হয়েছে, পোলাওটা তো হেভি হয়েছে।
হ্যাঁ চিকেনটাও, হ্যাঁ পোলাওটাও গন্ধটাও ভালো লাগছে আর পারফেক্ট হয়েছে।
ওরা এই জন্যই ভালোবাসে, এই জন্য।
আর চিকেনটারও গন্ধটা আজকে খুব সুন্দর বেরোচ্ছে, এখনও তো আমি টেস্ট করিনি, খেয়ে দেখতে হবে।
হুম, চলো মা তুলুক তাহলে, কারণ এরপর আমাদের খেতেও হবে, আবার বেরোতে হবে, তারপরে আবার ওদেরকে দশটার মধ্যে খাবারটা দিতে হবে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো।
সো দেশপ্রিয়কে আমাদের খাবারটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি এবং রাস্তায় বেরিয়েও আমাকে বললো শুভঙ্কর খুব খিদে পাচ্ছে, অনেকক্ষণ তো খাওয়া হয়েছে। তো আমি বললাম চলো তাহলে। তো স্যান্ডি কিচেন থেকে আমরা এই স্প্রিং রোল আর একটা মোমো অর্ডার করেছিলাম, কারণ রাত্রে গিয়ে আমাদের আবার খেতেও হবে আবার অল্প। তো ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে, এবং যদি সম্ভব হয় একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এবং আগামী দেখা হচ্ছে আগামী ব্লগেতে। ততক্ষণ বাই, টেক কেয়ার।